বলা হয়ে থাকে পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় পানীয় হচ্ছে চা। কেননা চায়ের সাথে জড়িয়ে থাকে পরিবার থেকে বন্ধুদের আড্ডা, সব রকমের গল্পের মুহূর্ত। তাই তো এলাকার টং দোকান থেকে শুরু করে বড় বড় রেস্তোরাঁ সবখানেই মেলে বাহারি রকমের চা। সেসবের দামও আবার বিভিন্ন রকমের। তবে চা পান করতে আপনি ঠিক কত টাকা খরচ করবেন? টং দোকানে হলে হয়তো আট, দশ, পনেরো, বিশ, ত্রিশ কিংবা পঞ্চাশ টাকা। খুব ব্যয়বহুল কোথাও বসলে হয়তো তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্তও খরচ করবেন। কিন্তু আপনি শুনে অবাক হবেন, এমন এক ধরনের চা সম্প্রতি বাজারে এসেছে যেটির এক কাপ খেতে আপনাকে গুনতে হবে দেড় লাখ টাকা। কি দাম শুনে চোখ কপালে উঠল? চোখ কপালে ওঠার মতো অবস্থা হলেও এই চা সবখানে মিলবে না। এই চা খেতে আপনাকে যেতে হবে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে। দুবাইয়ের ডিআইএফসি এর এমিরেটস ফিন্যান্সিয়াল টাওয়ারে বোহো ক্যাফেতে মিলবে সাড়া জাগানো এই স্বর্ণের চা। ভারতীয় বংশোদ্ভূত সুচেতা শর্মা সম্প্রতি দুবাইয়ে তার বিলাসবহুল বোহো ক্যাফেতে বিক্রি শুরু করেছে গোল্ড কারাক নামের এই বিশেষ চা। বিশুদ্ধ রূপার কাপ ও পেয়ালাতে এই চা পরিবেশন করা হয়। এই চায়ের ওপর চব্বিশ ক্যারেট স্বর্ণের একটি তবক বা ফয়েল থাকে। আর এই স্বর্ণে চায়ের প্রতি কাপের দাম ভারতীয় মুদ্রায় এক লাখ দশ হাজার রুপি, বাংলাদেশি টাকায় যা দেড় লাখেরও বেশি। গ্রাহক চাইলে একইভাবে কফিও খেতে পারেন, তবে দাম পড়বে প্রায় একই। এখানে চা পরিবেশন করার পর রূপার বাসনটি সঙ্গে নিয়ে যেতে পারেন ক্রেতা। দুবাইয়ের ওই ক্যাফে তাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে জানিয়েছে সে কথাই। স্বর্ণের চা পরিবেশনের একটি ভিডিও পোস্ট করে ক্যাপশনে তারা লিখেছে, বিশ্বের সবচেয়ে দামি করক চায়ের অভিজ্ঞতা নিন, যা খাঁটি রূপার পাত্রে চব্বিশ ক্যারেট স্বর্ণে সাজিয়ে পরিবেশন করা হয়, যার প্রতি চুমুকের সঙ্গী হয় স্বর্ণের গুঁড়ো ছড়ানো ক্রয়াসো। আর রূপার বাসনগুলোও আপনার জন্যই। গত মাসে ক্যাফেটি যাত্রা শুরু করে। এরপর থেকেই অন্তর্জালে আসতে থাকে তাদের ব্যতিক্রমী মেনু ও পরিবেশনা নিয়ে আলোচনা। স্বর্ণের গুঁড়া ছড়ানো ক্রয়াসো আর স্বর্ণের তবক সহ চা বিশেষভাবে মনোযোগ কাড়ে সবার। এমন ব্যয়বহুল চা তৈরির কারণ হিসেবে ক্যাফেটির মালিক সুচেতা শর্মা বলেন, আমরা অসাধারণ ও সাড়া জাগানো কিছু তৈরি করতে চেয়েছি, যা আমাদের প্রচার ও প্রসার ঘটাবে। এই ক্যাফের সুনাম আরও জনগোষ্ঠীর কাছে নিয়ে যাবে। তবে অতিথি হিসেবে আপনি সেখানে গেলে শুধুই যে বিলাসবহুল খাবার উপভোগ করতে পারবেন এমন কিন্তু নয়, আপনি চাইলে সাশ্রয়ী ভারতীয় স্ট্রিট ফুড মেনুরও স্বাদ উপভোগ করতে পারেন।